আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত শেখ, আমরা এমন একটা মহলে আছি, এই সমস্ত ভাইয়েরা অবশ্যই কোরআন সুন্নাহ মেনে চলতে চায়, কিন্তু বাধা কোথায় যায় না। তবে তারা মদিনার আলেমদেরকে যারা ওখানে লেখাপড়া করেন বা ওখান থেকে দাওয়া বিভাগে চাকরি করেন, সৌদি আরবের দালাল বলে এই কারণে যে তারা রাজতন্ত্রকে সমর্থন করে। এই জন্য আসলে রাজতন্ত্রটা কি, এই বিষয়ে আমাদেরকে একটু জানাবেন। কোরআন সুন্নাহর ভিত্তিতে আমরা এটাকে কিভাবে মেনে নিতে পারি? জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি ব্যাপার?
বিসমিল্লাহির রহমানির রহিম, الصلاة والسلام على رسوله الكريم، أما بعد। সবচেয়ে প্রথমে এক কথা বলা উচিত মনে করছি যে সবসময় ভালো কাজেরও মানুষ সমালোচনা করে, মানে ভালো কিছু মানুষ এটাকে ভালো মনে করে, আবার প্রশংসা করে, আর কিছু মানুষ তারপরেও সেটার মন্দ সমালোচনা করে। তো সে সমালোচনার ঊর্ধ্বে আজকালে কেউই নেই, সবাই সমালোচিত। ওই রকম সমালোচিত লোকদের মধ্যে বা ওলামাদের মধ্যে ওই সকল ওলামাও যারা সৌদি আরবে আছেন বা সৌদি আরবে চাকরি করছেন। প্রথম কথা, কেউ কারো নিয়ত জানে না। এমন করেই বলে দেওয়া যে অমুক অমুকের দালাল, অমুক অমুকের হ্যান ত্যান, এটা তাদের পুরোপুরি একটা অনুমানের উপর কথা। ওটা অনেক সময় মিথ্যা হবে, কোনো সময় অপবাদ হবে, কোনো সময় অনুমান হবে। আর সব ক্ষেত্রে সেই কথাটি ইসলামের দৃষ্টিতে বর্জনীয়। আপনি কাউকে তহমত দিতে পারেন না, ইসলাম নিষেধ করেছে। আপনি অনুমান করে কথা বলতে পারেন না, ইসলাম নিষেধ করেছে।
এভাবে মিথ্যা আরোপ করতে পারেন না। তবে এই কথাটি পরিষ্কারভাবে বলে দেওয়া ভালো মনে করছি যে আল্লাহ রাব্বুল আলামিন কাকে কোথায় এবং কি ক্ষেত্রে নিয়োজিত করবেন, কার রুজি রোজগার কোথায় আছে, কিভাবে আছে, এটা আমাদের ভাগ্যে লিখিত। সে কারণে যে যেখানেই সুবিধা পেয়েছে, যে যেখানেই আছে তার সুবিধা মতো যেখানে সে চাকরি বাকরি পেয়েছে, কাজকর্ম পেয়েছে, সেটা তার লিখিত। আর হয়তো সেই সুবাদেই আমি বা আমার মতো কিছু মানুষও এই সৌদি আরবের মাটিতে কিছু দাওয়াত তাবলীগের কাজ করছি বা করার সুযোগ নিয়েছি, পেয়েছি। এরকম নয় যে আমাদেরকে সরকার এখানে বিশেষ কোনো ফেসিলিটি দিয়েছে, বলতে হয় না, কিছু নিজের দুর্বলতা বলার কারণে প্রকাশ পেয়ে যায়। অনেক সময় দুর্বলতা ঢেকে রাখা উচিত। আমাদের এই সকল অফিস যেগুলোতে আমরা কাজ করি সেগুলো অর্ধ সরকারি অফিস, প্রায় 20 বছর এই সকল কিছুর বয়স। আজ আছি কাল নাই। যতদিন এখানে সুযোগ সুবিধা বা বলতে পারেন যে কাজ করার এবং ইত্যাদির যা কিছু নিয়ম নীতি আছে সেগুলো ভালো লাগছে, সুবিধা হচ্ছে, আছি, নাই চলে যাব নিজের দেশে নিজের সমাজে যেখানে আছে সেখানেই কাজ বাজ করব, এই নিয়মে থাকি। মানুষ এরপরে অপবাদ দিবে, সে আল্লাহর কাছে উত্তর দিবে। আপনারা হয়তো অনেকে জানেন না যে সকল শেখরা এখানে চাকরি করে তাদের বেতন অনেক ক্ষেত্রে হয়তো একটা লেবার শ্রেণীর বেতনের চাইতে কম বা ওরকম। তো এই কারণে এই সকল কিছু তথ্য যারা এখানে থাকে তাদেরকে চিন্তা করা বেশি দরকার এবং ওই সকল ভাইকে এই সকল প্রশ্নের উত্তর দেওয়া উচিত। এটা আপনার প্রশ্ন, যে প্রশ্নে আপনি কথা বললেন বা প্রশ্নে প্রশ্নে প্রশ্ন করলেন, প্রশ্নে প্রশ্ন করলেন। এবার দ্বিতীয় প্রসঙ্গ, যে সৌদি আরবে রাজতন্ত্র আছে, আর রাজতন্ত্রে আমরা কাজ টাজ করি, কিন্তু রাজতন্ত্র ইসলামে আছে কি নাই এ সম্পর্কে প্রশ্ন করলেন। সত্যিকারে অনেক সময় মানুষ বর্তমান যুগের বিশেষ কিছু মতবাদ বা বিশেষ কিছু দল ও আইডিওলজিকে এমনভাবে বিশ্বাস করে বা এমনভাবে সেই আইডিওলজিগুলিকে তারা ভালোবাসে বা পড়াশোনা করে, তাদের থেকে এত বেশি প্রভাবিত হয় যে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি ওই বিষয়ে জানে না, কিন্তু দুনিয়াবি দৃষ্টিভঙ্গিটা বা আইডিওলজিটা খুব ভালো বুঝে।
সেই সকল আইডিওলজির মধ্যে একটি হচ্ছে যে গণতন্ত্র আইডিওলজি, গণতন্ত্রে বিশ্বাস। এই গণতন্ত্র এসেছে সবাই জানেন, আজকালকার যাদের বয়স 30-40 বছর হয়েছে তারাও জানেন যে গণতন্ত্রের পূর্বে ইসলামে গণতন্ত্রের বাতাস বওয়ার পূর্বে কি নিয়ম ছিল দুনিয়াতে? কোথাও ছিল রাজতন্ত্র, কোথাও ছিল যেগুলাকে বলতে পারেন যে নবাব প্রথা, কোথাও ছিল আরো ইত্যাদি ইত্যাদি, চৌধুরী প্রথা, তারপরে কোথাও ছিল বাইজেন্টাইন প্রথা ইত্যাদি। এগুলো ছিল দুনিয়াতে ইসলাম ছাড়া অন্যান্য নিয়মে দেশ বা রাজত্ব করার নিয়ম। সেই রাজত্বকে উৎখাত করে এই আইডিওলজি এসেছে যেটাকে বলা হচ্ছে গণতন্ত্র। রাজতন্ত্রের আইডিওলজিটাকে বলে প্রত্যাখ্যান করা হয়েছে যে রাজতন্ত্রে শুধু রাজারই মত ও সিদ্ধান্ত চলে, অন্যের চলে না। সেটাকে প্রত্যাখ্যান করে এসেছে যে জনগণের মতে রাজা নির্বাচন হবে, দেশ পরিচালক নির্বাচন হবে, এটাকে বলা হয় গণতন্ত্র, জনগণের মাধ্যমে ইত্যাদি পরিভাষা। এই গণতন্ত্র বর্তমান পৃথিবীতে বিরাজ করছে। যদি আপনারা সকলে যারা ইতিহাসের ছাত্র বা পড়াশোনা করেছেন স্কুল কলেজে, তাহলে জানেন এই সকল ইতিহাস যে গণতন্ত্র আবিষ্কার হলো, এর জনককে খুব বেশি তো 100-150 বছরের মধ্যেই। আচ্ছা, সেই ইতিহাসে এটাও শেখানো হয় যে গণতন্ত্রের পজিটিভ দিক কি এবং নেগেটিভ দিক কি, আবার রাজতন্ত্রের পজিটিভ দিক কি এবং নেগেটিভ দিক কি। তাহলে গণতন্ত্র যদি 100-125 বছরের মধ্যে বা 150 বছরের মধ্যে আবিষ্কার হয়, তাহলে তো এটা ইসলামিক আইডিওলজি নয়। এটা তো আমাদের মাথায় থাকা দরকার, না থাকা দরকার নয় যারা শুনছেন। যেটা আবিষ্কার হয়েছে 100-200 বছরের মধ্যে, সেটা তো আর ইসলামিক নিয়ম হলো না, এক নম্বর। তাহলে যদি কেউ গণতন্ত্র জমহুরিয়াত বা জমহুরিয়া বলে চিৎকার করে, তাহলে ভাবতে হবে যে সে প্রথমে এটাই জানে না যে গণতন্ত্রটা ইসলাম সমর্থিত না সমর্থিত নয়। এটা এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, আচ্ছা এখানে আরেকটা কথা বলি, এই কথাটা সাইডে রাখার পর আরেকটা কথা বলি, যে একজন মুসলিম হিসাবে সর্বপ্রথমে আমাদের কোন জিনিসটি, কোন বিষয়টি সম্পর্কে বেশি গুরুত্ব দেওয়া উচিত জানার ক্ষেত্রে ও মানার ক্ষেত্রে। দুঃখ লাগে কিছু মানুষ রাজতন্ত্র না গণতন্ত্র এটাকে নিয়েই আলোচনা ও সমালোচনা এবং এটাকে নিয়ে এত বেশি পেঁচাপেচি করে কথা বলা বলি বলে যে মনে হচ্ছে যে ইসলামের এটা একটা রুকুন নাকি।
মনে হচ্ছে ইসলাম নাহলে ইমানের একটা রুকুন, একটা মানে মূল কথা যেটা আমাদের জানতে হবে, মানতে হবে, না হলে হয়তো আমি মানে শেষ। এরকম কিছু মানুষের স্বভাব। আমি মুসলিম হিসাবে আমাকে প্রথমে গণতন্ত্র আর অমুকতন্ত্র জানতে হবে। প্রথমত গণতন্ত্র, এই তন্ত্রের পরিচালক যারা তাদের জানা উচিত, তাদের এই কথাটা ডিসকাশনের উচিত। কিন্তু একজন পাবলিক, আম পাবলিকের ডিসকাশন এখনো প্রয়োজন না এটা। আচ্ছা, তারপরে বলছি যে আমাদের সর্বপ্রথম যেটা কর্তব্য আল্লাহ তাআলা দিয়েছেন সকল মানুষের প্রতি, সেটা হলো যে মানুষ এটা জানবে যে সে কি কারণে সৃষ্টি, যে কারণে সে সৃষ্টি সেই কারণটি সে পালন করার চেষ্টা করবে। এটা হলো সর্ববড় কর্তব্য প্রত্যেক মুসলিমের। আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে কেবলমাত্র আমার ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছি। তাহলে আমাদের সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। তাই আল্লাহকে জানা, আল্লাহর ইবাদত করতে জানা, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় কর্তব্য। এই কথা ভুলে গিয়ে আমরা এই প্রসঙ্গে চলে যাই গণতন্ত্র রাজতন্ত্রকে নিয়ে। তাহলে প্রথম কথা হলো যে গণতন্ত্র একটা ইসলামিক আইডিওলজি নয়, এটা আবিষ্কৃত। দ্বিতীয় হলো আমাদের বড় কর্তব্য প্রথমত গণতন্ত্র ও রাজতন্ত্র জানা নয়, বরং প্রথমত জানা আল্লাহকে এবং আল্লাহর ইবাদত করতে শেখা। এটা হচ্ছে আমাদের প্রথম দায়িত্ব। অতঃপর তারপরে কেউ যদি বলেই দেয় যে ইসলামে রাজতন্ত্র আছে কিনা, তাহলে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত, প্রকৃত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ওলামারা সবসময় কোনো কথা, কোনো ফতোয়া দেওয়ার আগে বা সময় চেষ্টা করি যে বিষয়টির সমাধান যদি কোরআনে থাকে, বিষয়টির সমাধান যদি সুন্নতে থাকে, কিংবা আমাদের সালাফে সালেহিনের মধ্যে থেকে থাকে, সাহাবাদের মধ্যে এই সমাধান থাকে, তাহলে আমরা ওটা পেশ করি। এখন দেখা যাক কোরআন এবং সুন্নতে কি এসেছে। আমরা একটি হাদিস শোনাই আপনাদেরকে। হাদিসটিকে তাবারানি বর্ণনা করেছেন এবং হায়সামি বলেছেন হাদিসটির সূত্রে যতগুলো বর্ণনা এসেছে তারা সবাই সৎ, এবং শেখ আলবানী হাদিসটিকে সিলসিলা সাহিহে বর্ণনা করেছেন। হাদিসটিতে এসেছে, আউয়ালু হাযাল আমর নবুওয়া ওয়া রাহমা, এই বিষয়ের প্রথমটি হচ্ছে নবুয়ত এবং রহমতের। এই বিষয়ের মানে এখানে এই বিষয়ের একটা ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা হলো এই যে এই ইসলামের প্রথম অংশটি হচ্ছে নবুয়ত এবং রহমতের। তারপর বলছেন সুম্মা ইয়াকুনু খিলাফা ওয়া রাহমা, এই নবুয়তের পর খেলাফত হবে এবং সেটাও রহমতের। আচ্ছা শুনেন, তাহলে কি হলো? প্রথমটি হলো ইসলামের নবুয়ত ও রহমত, জানা কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমেই সেই সময়কার মুসলিম সমাজ ও মুসলিম দেশ পরিচালিত, সেটা নবুয়ত এবং রহমত। তারপরে বলছেন তারপরে খেলাফত, খেলাফত হবে এবং রহমত সেটা। এই খেলাফত জানা কথা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কাছে এটি একটা আকীদারও বিষয় এবং রাজনীতিরও বিষয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর চারজন খলিফাই হচ্ছেন খোলাফা রাশেদিন আল মাহদিয়িন, মানে তারা সৎ এবং হেদায়েত প্রাপ্ত খলিফা চারজন, আবু বকর, উমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। তারপর আল্লাহ রাসূল বলছেন সুম্মা ইয়াকুনু মুলকান ওয়া রাহমা, তারপর রাজতন্ত্র হবে ও রহমতের। তাহলে তারপরে রাজতন্ত্র ও রহমত রয়েছে। আচ্ছা, তারপর বলছেন সুম্মা ইয়াতাকাদামুনা আলাইহা তাকাদুমুল হামির, অতঃপর ওই সময় তারপরে তর্ক বিতর্ক হবে এবং আর রাজতন্ত্র থাকবে না। এ কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, হাদিসটির উল্লেখ আমি করেছি। তাহলে আর একটি হাদিস বিষয়ে এসেছে, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এটি হাদিস মওকুফ, এটা শুনে দিই আগে, তারপরে মাসলাগুলি বলবো। বলছেন ইন্নাল্লাহা বাদা হাযাল আমরা হিনা বাদা বিনুবুওয়াতিন ওয়া রাহমাহ, বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়কে শুরু করেছেন যখন এটা শুরু হয়েছে নবুয়ত ও রহমতের মাধ্যমে। সুম্মা ইয়াউদু ইলা খিলাফা, অতঃপর খেলাফতে পরিবর্তিত হবে। সুম্মা ইয়াউদু ইলা সুলতানিন ওয়া রাহমা, অতঃপর সুলতান মানে রাজায় পরিবর্তিত হবে এবং রহমতের হবে। সুম্মা ইয়াউদু মুলকান ওয়া রাহমা, অতঃপর রাজতন্ত্র হবে এবং রহমত হবে। সুম্মা ইয়াউদু জাবারিয়া তাকাদামুনা তাকাদুমাল, অতঃপর জালেম ও বর্বর পরিচালক হবে। এ কথা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন।
শুনতে তো কাটতে হতে পারবে না।
এ বিষয়ে মুসনাদ আহমদে একটি হাদিস এসেছে, হাদিসটিকে শোয়েব আরনাউত হাসান বলেছেন যে তাকুনুন নবুওয়া ফিকুম মা শা আল্লাহ আন তাকুন, তোমাদের মধ্যে নবুয়ত থাকবে যতক্ষণ আল্লাহ পর্যন্ত আল্লাহ তাআলা চাইবেন। সুম্মা ইয়ারফাউহা আল্লাহু ইযা শাআ ইয়ারফাহা, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন সেই নবুয়তকে তুলে নেবেন যতখানি তিনি চাইবেন, যখন তিনি তুলে নিতে চাইবেন। সুম্মা তাকুনু খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, অতঃপর খেলাফত হবে নবুয়তের নিয়মে, অতঃপর খেলাফত হবে নবুয়তের নিয়মে।
ফাতাকুনু মা শা আল্লাহু আন তাকুন, অতঃপর সেই খেলাফত থাকবে যতদিন পর্যন্ত আল্লাহ চাইবেন। সুম্মা ইয়ারফাউহা আল্লাহু ইযা শাআ আন ইয়ারফাহা, অতঃপর তা তুলে নেবেন যখন তিনি তুলে নেওয়ার ইচ্ছা করবেন। সুম্মা তাকুনু মালিকান আবদান, অতঃপর বাদশাহ হবে। ফাতাকুনু মা শা আল্লাহু আন তাকুন, যতদিন থাকার থাকবে, তারপর আল্লাহ তুলে নেবেন। সুম্মা মালিকান জাবারিয়া, অতঃপর কঠিন জালেম বাদশাহ হবে। তাহলে আল্লাহ তাআলা যতদিন রাখতে চাইবেন রাখবেন। তারপর হাদিসটির শেষাংশে বলা হয়েছে অতঃপর খেলাফত হবে নবুয়তের নিয়মে। এটা হলো এই শেষ বাক্যের সাধারণ অর্থ হলো যে লাস্ট জামানায় একটা খেলাফত আসবে নবুয়তের নিয়মে, এবং তার ব্যাখ্যা হচ্ছে মাহদী আলাইহিস সালামের আগমন। আরেকটি হাদিসে এসেছে যে নবুয়তের পর খেলাফত থাকবে 30 বছর, অতঃপর রাজতন্ত্র আসবে। এখন আমাকে বলেন যে নবুয়ত হবে, খেলাফত হবে, রাজতন্ত্র হবে, রাজতন্ত্র ইসলামে হলো কি হলো না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিষেধ করলেন যে রাজতন্ত্র গুমরাহ, রাজতন্ত্র মানবে না, রাজতন্ত্র অস্বীকার করবে, রাজতন্ত্র ইসলামে নেই। এটা বোঝা গেল হাদিসগুলিতে, দলিলগুলো থেকে, না খেলাফ, এই যে নবুয়ত হবে, তারপরে খেলাফত হবে, তারপরে রাজত্ব হবে বা রাজতন্ত্র হবে, এটা বোঝা গেল। তাহলে ইসলামে রাজতন্ত্র নাই, এ কথা কে কে শেখালো কাকে? এই জন্য বলছি যে ইসলামের সম্পর্কে কথা বলতে চায় আর বড় ইস্যু নিয়ে কথা বলতে চায় এবং জ্ঞান রাখে না, তাহলে ওদের সঙ্গে কত বক বক করবো আর কত বুঝাবো? আর আপনারাও কেন অত প্রভাবিত হবেন তাদের কথাবার্তা? জ্ঞান না থাকলে জ্ঞান দেন, আপনারা জ্ঞান নেন। আপনারা এইগুলো জিনিস শিখছেন কিসের জন্য? ঘুরে ফিরে একটাই প্রশ্ন বারবার করবেন না, যারা ছাত্র তাদেরকে বলছি বিশেষ করে, প্রশ্ন ক্লিয়ার করেন, উত্তর ক্লিয়ার শিখেন, মানুষকে বলেন। কেউ শিখলে শিখুক, না শিখলে যাক, কেউ মানলে মানুক, না মানলে যাক। আমাদেরকে আল্লাহ একটা দায়িত্ব দেন যে ওকে মানে মারে পিটে আমাকে বুঝাতে হবে। আচ্ছা, তো এগুলো হলো দলিল এর আধারে। দ্বিতীয় কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর খেলাফত আসলো। চার খলিফার পরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত লাভ করলেন। অতঃপর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদকে, তার পুত্রকে রাজতন্ত্র বা রাজা বানিয়ে দিয়ে চলে গেলেন।
Buonasera. Che c'è? Gli orecchini?
সে সময় কিছু সাহাবীও জীবিত এবং তাবেঈরা জীবিত। অধিকাংশ সাহাবী এবং প্রায় সকল তাবেঈ তাকে রাজা হিসাবে স্বীকার করল।
তো সাহাবী ও তাবেঈনের জামাত যাকে স্বীকার করলো এবং যার রাজতন্ত্র মেনে নিল, সেটা আমাদের জন্য দলিল নয়? সেটা জায়েজ হওয়ার কি আমাদের জন্য দলিল নয়? হ্যাঁ, আজ ইজমা ইজমা করে মানুষ চিৎকার করছে যে ইজমা হবে, ইজমা, এটা ইজমা নয়। দুই একজন সাহাবী ছাড়া, হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে জুবাইর ছাড়া, তার সকল সাহাবী সেই রাজত্বকে মেনে নিল, সে রাজাকে মেনে নিল এবং তাবেঈনরাও মেনে নিল। তো এটা আমাদের জন্য দলিল না যে রাজতন্ত্র জায়েজ আছে ইসলামে? না, ওরা সব মানে নাউজুবিল্লাহ অজ্ঞ ছিল এবং খারাপ ছিল যে মানে রাজতন্ত্র আবিষ্কার করে দিল আর ওরা মেনে নিল। যদি না থাকতো ইসলামের অবকাশ তাহলে তারা মানতো? হাদিসে এসেছে যে কিয়ামতের দিনে 7 প্রকার মানুষ আরশের ছায়ার নিচে স্থান পাবে। তার মধ্যে এক প্রকার হচ্ছে সৎ ন্যায়পরায়ণ বাদশাহ। বাদশাহ কাকে বলে? রাজাকে তো বাদশাহ বলে। রাজার রাজতন্ত্র হয়। তো সেই রাজা যে তার রাজত্বে ন্যায়পরায়ণ, আল্লাহ তাকে আরশের ছায়া নিচে জায়গা নেবেন। আর যারা গণতন্ত্রের নিয়মে ন্যায়পরায়ণ করবে তারা আরশের ছায়ার নিচে পাবে জায়গা? এইসব মানুষকে কি বুঝাবো আর কোথা দিয়ে কি শিখাবো? মানুষের যদি অবস্থা এরকম হয় জনগণের, যারা এই রাজতন্ত্রকে খারাপ বলেছে, মন্দ বলেছে, মুসলিম হয়ে, তারা হলো শিয়ারা।
Un po' vedo sotto.
শিয়ারা খেলাফতকেও নোংরা বলেছে, রাজতন্ত্রকেও নোংরা বলেছে। আর ওদের পড়াশোনা ও আদর্শে যারা প্রভাবিত হয়েছে, আমাদের সুন্নি আহলে সুন্নাহ জগতের মুসলমান, তারাও এই রাজতন্ত্রকে নোংরা বলছে, কারণ তারা গণতন্ত্রের নিয়মে ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়। আর ও ইসলামিক অন ইসলামিক আইডিওলজির মধ্যে যারা গণতন্ত্রকে খারাপ বলে, তারা জানা কথা, তারা হলো বর্তমান যুগের গণতন্ত্রে বিশ্বাসী প্রায় সকল দেশের রাজা, প্রায় সকল দেশের রাজা। তাহলে এরা দুইজন ছাড়া, এরাই দুজন এই রাজতন্ত্রকে খারাপ মনে করে। তবে ইসলামে রাজতন্ত্র আছে, সৎ রাজার ফজিলত আছে, মর্যাদা আছে, সৎ রাজত্বের সওয়াব রয়েছে, সবকিছু রয়েছে। আর এরকম রাজা ও ইমাম যদি হয়ে যায় তাহলে তার আনুগত্য করা আমাদের জন্য জরুরি, যতক্ষণ সে আল্লাহ এবং তার রসুলের বিরোধিতায় হুকুম না দেয়। যদি আল্লাহ ও তার রসুলের বিরোধী কোনো আদেশের হুকুম দেয় তাহলে সেটা মানতে আমরা বাধ্য নয়, মানে জনগণ মানতে বাধ্য নয়। তারপরেও যদি সে বাধ্য করে আর জনগণরা যদি মানতে, জনগণকে মানতে সে রাজা যদি বাধ্য করে, তাহলে তার গুনাহ, তার দোষ তার উপর বর্তাবে।
যদি রাজা ভালো হয় তাহলে সে রাজতন্ত্র ভালো, যদি রাজা জালেম হয়, সমস্যাওয়ালা হয়, তাহলে সে রাজার রাজত্ব ভালো না। এটাই হলো সংক্ষিপ্ত কথা। আর মনে হয় আজকের ক্লাস এখানে সমাপ্ত করা উচিত। ওই জন্য বলছিলাম যে আপনাদেরকে কি শিখাবো আর কি বলবো, কার সঙ্গে আশেপাশে সাক্ষাৎ নাই, তো বসে ভালো করে বোঝানো যায়, বিষয়টা ক্লিয়ার করা যায়। তো সাধারণ কথা হলো ভাই এই যে ইসলামে রাজতন্ত্র রয়েছে, এই সকল দলিল আপনারা যেটা শুনলেন। আর এরকম রাজা সৎ রাজা, যারা ইসলাম মানে বিরোধী আদেশ করবে না, তাদের আদেশ নিষেধ মানতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে মুমিনেরা, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো এবং তোমাদের রাষ্ট্র পরিচালকদের, নেতাদের আনুগত্য করো। অন্য হাদিসে এসেছে, যদিও তোমাদেরকে মারা হয়, পিঠে চাবুক মারা হয়, তোমাদের মাল সম্পদ নিয়ে নেওয়া হয়, তবু আনুগত্য করো। কারণ রাজার আনুগত্য ছাড়া, রাজার বিরোধিতা ও বিদ্রোহী করলেই সমাজে ও দেশে সমস্যা বেশি হয়। আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের একটি আকীদাও রয়েছে যে আমরা রাজার বা পরিচালকের আনুগত্য করি, যদিও সে ফাসেক বা ফাজের হয়। ফাসেক ফাজের হওয়ার পরেও তার আনুগত্য ইসলামে রয়েছে।